যাদের নামের প্রথম অক্ষর দন্ত্যস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, 2024 সালের জানুয়ারি মাসের 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত তাদের কেমন যাবে, অর্থাৎ 10 তারিখ থেকে 20 তারিখের ভাগ্যফল আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। তাই 2020 সালটি, 2024 সালটি আপনাদের কেমন যাবে সেই বিষয়ে ইতিপূর্বেই একটি ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করেছি। যারা ভিডিওটিকে দেখেননি অতি অবশ্যই আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে ভুলবেন না। তবে চলুন এবার জানুয়ারি মাসের 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যফলটি উল্লেখ করা যাক। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে প্রতিবারের মতো এবারও অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্রিয় বন্ধুরা, যদি আপনি আমাদের এই ভিডিও প্রথমবারের জন্য দেখেন তবে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার চলে আসা যাক মূল আলোচ্য ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই জানেন যে 2024 সালে s নামের জাতক জাতিকাদের জন্য সবথেকে শুভ সময় হতে চলেছে। এই সময় এরা জীবনে সব থেকে উন্নতি করবে, জীবনে যা চাইবে তাই পাবে এবং এদের জীবন হবে অত্যন্তই সুন্দর। এই 2024 সালে এদের জীবনে বহু মুহূর্তে কিন্তু এরা বিভিন্নভাবে উন্নতি করবে। তাই 2024 সালটি খুবই গুরুত্বপূর্ণ এদের জন্য। এই 2024 সালে এই s নামের জাতক জাতিকারা কিন্তু যে পথে যাবে সেই পথে নিদারুণ উন্নতি করবে। তবে বছরের শুরুটা একটু ধীরে হবে, অর্থাৎ প্রথম দিকে উপার্জনের পরিমাণটা একটু কম হবে, আর এই উপার্জন বাড়বে যত দিন যাবে। এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাকে। তবে বলতে গেলে বছরের যে মাঝামাঝি সময় ইনকাম বাড়বে, তবে এই 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত ভাগ্য একই রকম থাকবে। অর্থনৈতিক অবস্থার অবশ্যই পরিবর্তন হবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধিও লাভ হবে, জীবনও হবে অতি সুন্দর। তবে একটি কথা বলা বাহুল্য, এই সময় কিন্তু আপনি কিছু দাম্পত্য জীবনের সমস্যাতেও পড়তে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনার জীবনে কিছু ছোটোখাটো সমস্যা কিন্তু আসতে পারে, সেই দিকটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। শুধু তাই নয়, এই সময় আপনাদের জীবনে কিছু বড়সড় সমস্যাও আসতে পারে, তাই এই বিষয়টি খেয়াল রাখবেন। তবে অর্থনৈতিক উপার্জন একই রকম থাকবে বা কিছুটা ভালো হলেও হতে পারে। আর এই সময় অন্যান্য দিকে সবই ঠিক থাকবে, পদোন্নতি হতে পারে কর্মক্ষেত্রে। শুধু চিন্তার বিষয় হচ্ছে দাম্পত্য দিকটা, তাই সঠিকভাবে দাম্পত্য অবস্থাটি বজায় রাখুন, দেখবেন আপনার জীবনে কখনো সমস্যা আসবে না। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ হবে এবং জীবনও হবে অতি সুন্দর। তবে এই সময় যদি আপনারা নতুন কিছু চাকরিতে ইনভেস্ট করতে চান, নতুন চাকরির চেষ্টা করতে চান, তবে একটুখানি বলতে পারি, আপনারা একটু অপেক্ষা করে তবেই কিনবেন।
কারণ এই সময়টা আমার মনে হয় একটু আপনার অপেক্ষা করাই উচিত। এই সময়টি খুব একটা ভালো নয়। আর নতুন ইনভেস্টমেন্টটি পাঁচবার চিন্তা করে করবেন। এই 10 তারিখ থেকে 20 তারিখে নতুন দোকান উদ্বোধন এইসব থেকে এড়িয়ে চলুন। শুধুমাত্র যেটি করছেন, যা যা করা প্রয়োজন প্রতিদিন সেই কাজটুকুই করুন। এরপরে আপনাদের আরও ভালো সময় আসবে, সেই সময় আপনি এই কাজগুলি করার কিন্তু সুযোগ পাবেন। শুধু তাই নয়, সেই সময় আপনি আরও বহু রকমের কাজ করতে পারবেন, যা যা চাইবেন সেই সমস্ত কাজ কিন্তু আপনি করতে পারবেন। তাই আপনাদের উদ্দেশ্যেই বলবো, আপনারা একটুখানি ধৈর্য ধরে এই সময়টাকে একটু এড়িয়ে চলুন, যাতে আপনি সুযোগ পেতে পারেন আরও ভালো কিছু। তা যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেল। নমস্কার।